আসসালামু রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহকে স্বপ্নে দেখা যায় কি না, এই প্রশ্নটি একজন শেখকে করা হয়েছে। উনি বুখারী শরীফে 7380 নম্বর হাদিসের হাওলা দিয়ে বলেছেন আল্লাহ তাআলাকে স্বপ্নে দেখা যায়, সাধারণ মানুষও আল্লাহ তাআলাকে স্বপ্নে দেখতে পারে। আল্লাহ মুস্তাআন। দেখুন, আপনারা যারা নম্বর শুনে চমৎকৃত হন তারা ওই হুজুরদেরকে বলবেন যে ভাই নম্বর বলবেন বলবেন না বলবেন, কমসে কম হাদিসের ইবারটা যদি পড়েন তাহলে পরে আলেম ওলামার বোঝা মানে সহজ হয় যে হাদিসটা কি। জানি না এই নম্বরের হাদিস তার উদ্দেশ্য এটাই কি না। 7380 নম্বর হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মান হাদ্দাসাকা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু ফাকাদ কাযাব। যে ব্যক্তি তোমাকে বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে স্বপ্নে রবকে দেখেছেন, তার রবকে দেখেছেন, সে ব্যক্তি মিথ্যুক, তার মানে সে মিথ্যাবাদী। আর আল্লাহ তাআলা বলেছেন ওয়া হুয়া ইয়াকুল লা তুদরিকুহুল আবসার, চক্ষু তাকে আয়ত্তাধীন করতে পারে না। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহকে দেখেছেন এ কথা রদ করা হয়েছে, আয়েশা রদ করেছেন। তো এই হাদিসের হাওলা দিয়ে উনি প্রমাণ করেছেন যে আল্লাহ তাআলাকে স্বপ্নে দেখা যায়। এটা আমার কাছে তো বহু দূরের কথা মনে হচ্ছে। আসলে যারা বলেছেন যে আল্লাহ তাআলাকে স্বপ্নে দেখা যায়, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, রাআইতু রাব্বি ফি আহসানি সূরা, আমি আমার আল্লাহকে সুন্দর আকৃতিতে দর্শন করেছি। আহমদ তিরমিজির হাদিস, সাহিহুল জামে 59 নম্বরের হাদিসে আছে। তো এই হাদিস দিয়ে মনে করেন যে আল্লাহ তাআলাকে স্বপ্নে দেখা যায়, কিন্তু এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন, তার মানে কি অনবীও দেখতে পারেন? স্বপ্নের এ দর্শন কেবল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য প্রমাণিত। এজন্য আল্লামা ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছেন, এই দর্শন কোনো অনবীর জন্য প্রমাণিত বলে জানি না, এবং এ কথাও জানি না যে কোনো অনবীর জন্য এ দর্শন সম্ভব কি না। তিনি আরেক জায়গায় বলেছেন, অন্য কেউ দেখতে পারে এ ব্যাপারে আমার মনে সন্দেহ আছে। এমনকি ইমাম আহমদ থেকে যে তার স্বপ্নে মহান আল্লাহকে দেখা সম্পর্কে যে বর্ণনা করা হয় সে ব্যাপারেও আমার মনে সন্দেহ আছে, যে যেহেতু বলা হয় যে ইমাম আহমদ বিন হাম্বল আল্লাহকে দেখেছেন, এ কথা প্রমাণিত নয়। যেহেতু তোমরা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মরণের পূর্ব পর্যন্ত তোমাদের প্রতিপালককে মোটেই দেখবে না, না জাগ্রত অবস্থায় না স্বপ্নে দেখা অবস্থায়। আল্লাহ রসুল দেখেছেন সেটা আলাদা কথা। এই কথাটা হাদিসটা আছে মুসলিম শরীফ 169 নম্বর 177 নম্বর হাদিসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী জাগ্রত ও ঘুমন্ত উভয় অবস্থায় সামিল, এটা বলছেন ইবনে উসাইমিন। আর যদি উভয় অবস্থা সামিল হয় তাহলে কিভাবে বলতে পারি যে আল্লাহ তাআলাকে স্বপ্নে দেখা সম্ভব? আমার কাছে এইটুকু ছিল, আমি এ কথা লিখেছি আমার মহান আল্লাহর নাম ও গুণাবলী। ভাইজান, বইগুলো একবার করে পড়ুন, বইগুলো একবার করে পড়ুন, আর ফতোয়া নেওয়ার ব্যাপারে একটু সতর্ক হন।